নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো এরকম পুজো আপডেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ আপনাদেরকে নিয়ে যাব সন্তোষপুর লেকপল্লীর দুর্গাপূজার মণ্ডপে। এই সন্তোষপুর লেকপল্লীর দুর্গাপূজার মণ্ডপের এবছরের ভাবনা হলো চালচিত্র। চালচিত্র মানে আমরা সবাই জানি প্রতিমার ব্যাকগ্রাউন্ডটা যে সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি অঙ্কন করা থাকে সেটাই চালচিত্র। কিন্তু এই সন্তোষপুর লেকপল্লীর যে পুজো মণ্ডপের যে চালচিত্র সেটা সম্পূর্ণ আলাদা। এর চালচিত্র হলো অজন্তার গুহা চিত্র ও সেখানকার বিভিন্ন দেবদেবীর মূর্তি, আর রয়েছে নন্দলাল বসুর বিভিন্ন চিত্রাঙ্কন। তো সেই ভাবনা নিয়ে আজ উপস্থিত হয়েছে এই সন্তোষপুর লেকপল্লীর দুর্গাপূজার মণ্ডপ। তো চলুন যাই এখন সেখানে আর দেখে নেবো কি বানিয়েছে। সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপের সামনে দাঁড়ালেই ঠিক এইরকম পুজো মণ্ডপটা লাগবে। মনে হবে যেন একটা গুহার মধ্য দিয়ে পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। সম্পূর্ণ মণ্ডপটাই জুড়ে রয়েছে অসংখ্য সব পেন্টিং। অজন্তার গুহাচিত্রের বিভিন্ন দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ফুটিয়ে তোলা হয়েছে নন্দলাল বসু মহাশয়ের বেশ কিছু চিত্র এবং তার ডাক টিকিট। মণ্ডপটা অপূর্ব সুন্দর সাজিয়েছে। শিল্পীরা তাদের অক্লান্ত পরিশ্রমে সম্পূর্ণ মণ্ডপটা তৈরি করছে। তৈরি হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অজন্তা গুহাচিত্র। এই সন্তোষপুর লেকপল্লী পুজো মণ্ডপে আপনারা কীভাবে আসবেন? শিয়ালদা সাউথ সেকশানের ট্রেন ধরে প্রথমেই যাদবপুর স্টেশন, আর যাদবপুর স্টেশন থেকে অটোতে বা পায়ে হেঁটে আপনারা 10 মিনিটে পৌঁছে যেতে পারবেন এই সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপে। অপূর্ব সুন্দর এই পুজো মণ্ডপটি অজন্তা গুহাচিত্রের ভাস্কর্য ও স্থাপত্য এখানে ফুটে উঠেছে। এই আপামর বাঙালির রাত জাগার পালা শুরু হয়ে গিয়েছে।
এই সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপটি সম্পূর্ণ অজন্তার গুহার চিত্র রয়েছে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলা যেতে পারে এটা। এই মণ্ডপের মধ্যে প্রবেশ করলেই মনে পড়ে যাবে সেই অজন্তার গুহার কথা। 1967 সালে নন্দলাল বসুর স্মৃতির উদ্দেশ্যে ভারত সরকার দ্বারা প্রকাশিত হয় একটি ডাক টিকিট। সেই ডাক টিকিটের চিত্র এখানেও ফুটে উঠেছে। ফুটে উঠেছে নন্দলাল বসুর অসাধারণ সব চিত্র ও ভাস্কর্য।
বন্ধুরা, এরকম পুজো আপডেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। তো আজ এ পর্যন্ত টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।